আঞ্চলিক সাবস্টেশন সেটা তৈরি করার ব্যাপারে একটা সমঝোতা হলো, বোঝাপড়া হলো।
আরে কি হচ্ছে এটা?
এবং পাশাপাশি যে সমস্ত দাবিগুলো আমরা রেখেছিলাম, কেস মামলাগুলো প্রত্যাহার থেকে শুরু করে যারা শহীদ হয়েছেন তাদের ক্ষতিপূরণ, গ্রামের উন্নয়ন এবং সমস্ত বিষয়ে যে মানুষের মতামত নিয়ে কাজকর্ম করার ব্যাপারে সরকার এবং জমি কমিটি, জমি জীবিকা বাস্তুতন্ত্র পরিবেশ রক্ষা কমিটির মধ্যে একটা বোঝাপড়া হয়েছে এবং সেটা লিখিত চুক্তি হয়েছে। সেই চুক্তির ভিত্তিতে আমরা আজকে যে আন্দোলন এতদিন ধরে চলছিল পাওয়ার গ্রিডের বিরুদ্ধে এবং এলাকায় যে অস্বাভাবিক পরিস্থিতি চলছিল, উভয় পক্ষ আলাপ আলোচনার মধ্য থেকে সেই পরিস্থিতিকে স্বাভাবিক করার উদ্যোগ উভয় পক্ষের দিক থেকে নেওয়া হলো। এবং এক্ষেত্রে যেমন এতদিন ধরে আমরা দাবি করে আসছিলাম যে সমস্ত সমস্যা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করা হোক, আমরা যে আলাপ আলোচনার মধ্য দিয়ে সমাধান চেয়েছিলাম সেই প্রমাণ যেমন আমরা দিতে পারলাম, তেমনি দেরিতে হলেও রাজ্য সরকার এবং রাজ্য সরকারের যে অন্যান্য সংস্থা তারা শেষ পর্যন্ত এটা মানতে বাধ্য হয়েছে যে আলাপ আলোচনার মধ্য থেকে সমাধান করতে হবে এবং তারাও এই ক্ষেত্রে কিছু সদর্থক ভূমিকা পালন করার মধ্য থেকে সমস্যাটাকে একভাবে সমাধান করা গেছে। আমরা এই জমি জীবিকা বাস্তুতন্ত্র ও পরিবেশ রক্ষা কমিটির পক্ষ থেকে সরকারের কাছে এই আবেদনও করছি, শুধুমাত্র যেমন আমাদের এখানে এই সমস্যাকে আলাপ আলোচনার মধ্য থেকে মেটানো হলো, সেরকমই অন্যান্য সমস্ত জায়গায় সারা পশ্চিমবাংলায় যাতে গণতান্ত্রিক পরিবেশ সুষ্ঠুভাবে বজায় রাখার চেষ্টা করা হয়, পাশাপাশি ভাবাদিঘি সহ এই ধরনের যে জায়গাগুলো আছে সেই সমস্ত জায়গাতেও যাতে জনগণের আশা আকাঙ্ক্ষা মেনে সেই সমস্ত সমস্যাকে আলাপ আলোচনার মধ্য থেকে সমাধান করার ক্ষেত্রে সরকার সদর্থক ভূমিকা পালন করে, সেই আবেদনও আমরা জমি জীবিকা কমিটির পক্ষ থেকে করছি। এবং আপনারা আমাদের চুক্তিপত্র আমরা আমাদের হাতে আছে, আপনারা প্রেসের কাছে সেই কপি হয়তো আপনারা চাইলে ডিএম এর কাছ থেকে পেয়ে যাবেন, সেটা আপনারা নিয়ে নেবেন। তো এইটুকুই আপাতত আমার বলার।
দাদা, কত কত ক্ষতিপূরণের ইয়েটা হলো, মাত্রাটা কত ক্ষতিপূরণ?
ক্ষতিপূরণ
ক্ষতিপূরণের ক্ষেত্রে সরকার মানে যেটা আনুষ্ঠানিক ক্ষতিপূরণ, মানে পিজিসিআইএল এর পক্ষ থেকে যে আনুষ্ঠানিক ক্ষতিপূরণ যেটা দেওয়ার কথা সেটা তো অবশ্যই দেবে, এবং তার বাইরেও আন্দোলনকে আন্দোলনের দাবিকে মাথায় রেখে সরকার স্পেশালি কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা, যারা নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ, জমি মালিকদের যাতে যে ক্ষতিটা হচ্ছে প্রকৃত ক্ষতি হচ্ছে সেই ক্ষতিপূরণের জন্য নানান রকমভাবে যাতে সেই ব্যবস্থা করা যায় সেই ব্যাপারে সরকার নির্দিষ্ট আশ্বাস দিয়েছে এবং সেটা লিখিত চুক্তির মধ্যেও সেটা আছে। এবং সেই ব্যাপারে আমরা নির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণ করব সেটা কার কি ধরনের ক্ষতিপূরণ হয়েছে এবং সরকার সেগুলোকে পূরণ করার ব্যবস্থা করবে।
মোট ক্ষতিপূরণের কত টাকা?
তেরো জনের যে কমাটাই হয়েছে।
হ্যাঁ,
মোট ক্ষতিপূরণের কতটা?
কত টাকা সেটা?
আপনারা চুক্তির ইয়েটা নিয়ে নিন, চুক্তির কপিটা আপনারা নিয়ে নিন।
সেই চুক্তির কপিটা আপনারা নিয়ে নেবেন এবং ক্ষতিপূরণের ক্ষেত্রে সরকারের বক্তব্য যার যা ক্ষতিপূরণ হয়েছে, মানে ক্ষতি হয়েছে, সেই ক্ষতির হিসেব হিসেব অনুযায়ী সরকার নির্দিষ্টভাবে সেই ক্ষতিপূরণের ব্যবস্থা করবে।
আমার কাছে তো আমাদের কপিটাই আছে।
একটা সাব কমিটি তৈরি হয়েছে, সেই বিষয়টা কি?
হ্যাঁ,
সাব কমিটি বলতে এই যে শুধু চুক্তিটাকে কার্যকরী করার জন্য বা চুক্তির যাতে কোনো দিক লঙ্ঘিত না হয় এবং এলাকায় যাতে কোনো রকম সমস্যা না হয় বা যে দুষ্কৃতকারীরা সমস্যা তৈরি করেছে, আপনারা জানেন আমাদের একজন শেষ শেষতম যে শহীদ হাফিজুল, তাকে যারা মেরেছে, তো সেই তাদের বিরুদ্ধেও যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া যায় এবং এলাকায় স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনা যায়, তার জন্য এখানে সরকারের যে সমস্ত বিভিন্ন স্টেক হোল্ডাররা ছিল, যেমন ডিএম, ডিএম এর নেতৃত্বে অন্যান্য স্টেক হোল্ডার এবং জমি কমিটির প্রতিনিধিরা মিলিয়ে একটা সাব কমিটি হবে, যারা এই কাজকর্মের তদারকি থেকে শুরু করে চুক্তির সমস্ত ধারাগুলোকে সঠিকভাবে রূপায়িত করার তদারকি করবে।
চুক্তির।
সেই।
দাদা, কতজন?